জনাব তারেক, আপনি বলেন।
জি, জি, জি।
জি।
জি, আমরা দেখেন, আমরা তো ভোটাধিকারের জন্য লড়াই করেছি শেখ হাসিনার সময়ে, যে আমাদের এটা হচ্ছে না, যিনি সরকারে থাকবেন তিনি আবার এমপি নির্বাচনে যাবেন এবং তিনি সরকারে থেকেই তিনি নির্বাচনের আয়োজক এবং তিনি এমপি প্রার্থী।
হুম
এটাই তো সমস্যা ছিল।
হুম
তো এই কাজটা তো এই সরকারও করছে, তারা নিজেরাই এমপি হওয়ার জন্য খায়েশ জ্ঞাপন করছে এবং
হুম।
না, করছে না তো, করছে না তো জনাব তারেক, আপনি কিন্তু করছে না তো, না, ওনারা পদত্যাগ করে নির্বাচন করবেন।
এখানে বিএনপি খায়েশ জ্ঞাপন করছে না। কিভাবে করছে না?
আমরা তো শেখ হাসিনাকে যেমন আমার মনে আছে, আমি শেখ হাসিনাকে বলছিলাম যে আপনি চেয়ারটা ছাইরে নির্বাচন করেন, দরকার হলে শেখ রেহানাকে প্রধান নির্বাচন কমিশনার বানান, ওইটাও উনি করেন নাই, কিন্তু প্রধানমন্ত্রী থেকে ইলেকশন করছে, কিন্তু আপনি মনে করে থাকেন।
না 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 না, দেখুন, হ্যাঁ আপনি বলেছিলেন আপনার মতো করে, এটা আপনার মতো, না না, একটু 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 বলি, না দেখুন, আপনার এই সরকার গঠিত হওয়ার সময় বিএনপি করা একটা লোক কেন এই সরকারে অংশ হয়নি, বা জামাত করা একটা লোক সরাসরি এই সরকারে কেন পার্ট হয়নি?
জি জি।
ঠিক একইভাবে যারা এই যে ছাত্র উপদেষ্টারা আছে, আপনি বলতে পারেন জুলাই গণ অভ্যুত্থানের কারণে তারা তাদেরকে এখানে সুযোগ দিতে হবে, কিন্তু তারা তো ওই ধরনের একটা কমিটমেন্টই ছিল। বা আমাদের কোনো ইন্টারিম গভর্নমেন্ট, তত্ত্বাবধায়ক সরকার, তারা কি কোনো উপদেষ্টা কখনো নির্বাচন করতে চেয়েছে? বা এখানে ধরেন আসিফ মাহমুদের ক্ষেত্রে আপনি মেনে নিচ্ছেন, নাহিদের ক্ষেত্রে মেনে নিচ্ছেন, অথবা বিএনপি জুলাই স্পিরিটকে ধারণ করার জন্য বলছে যে না, ছেলে দুই তিনটা নির্বাচন করবে করুক, বাট এটা তো একটা নীতি বহির্ভূত কাজ। ওইখানে যদি সাখাওয়াত সাহেব অথবা আসিফ নজরুল স্যার যদি বলে আমি পদত্যাগ করে নির্বাচন করব, অথবা প্রধান উপদেষ্টা যদি বলে আমি পদত্যাগ করে নির্বাচন করব, ঠিক আছে, সেগুলো কতটুকু মানানসই? আপনি ক্যাটাগরি করে ফেলছেন যে অল্প বয়স্ক উপদেষ্টা হলে সে নির্বাচন করতে পারবে, আর বেশি বয়স্ক উপদেষ্টা হলে সে নির্বাচন করতে পারবে না।
না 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 না, জনাব
এটা আসলে
হুম।
তারেক, আমি একটা কথা বলি, বাংলাদেশের মানুষ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, বাংলাদেশের যে কোনো মানুষ, এই দাবি কিন্তু আমরা কখনো করি নাই। আমরা বরাবর দাবি করছি আপনি ইলেকশন করেন, চেয়ার ছেড়ে দিয়ে ইলেকশন করেন। এখন জনাব আসিফ মোহাম্মদ সজীব ভুঁইয়া হোক আর ডক্টর মোহাম্মদ ইউনূস হোক, ওনারা যদি চেয়ার ছেড়ে দিয়ে ইলেকশন করেন, আপনি তাদেরকে কেন দোষ দিবেন?
না, আমার প্রশ্ন ওখানে না, না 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 না, শোনেন শোনেন, এই সরকারটা আসলে ওই আপনার কোনো রাজনৈতিক সরকার হিসেবে রাজনৈতিক প্রতিনিধিরা এই সরকারটা গঠন করেনি।
চেয়ার ছেড়ে দিয়ে ইলেকশন করবে তো।
যারা রাজনীতি করবে তারা এখন যদি এই জায়গাতে, এবং সে যদি দেখেন সে রাজনীতি করার উদ্দেশ্যে নিজ এলাকায় আপনার হলো বড় একটা বাজেট নিচ্ছে, এবং এটা এটা নির্বাচনের আগে সে মহান হওয়ার চেষ্টা করতেছে সরকারি টাকা দিয়ে, সরকারি টাকা খরচ করে। এগুলোকে আপনি পজিটিভলি নিতে পারেন, কিন্তু আমি নিতে পারছি না। আমাদের এথিক্স বলে
জনাব Tarek Rahman, আপনার আমি ব্যাপারটা বলি, ধরেন আপনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন Tarek Rahman, যিনি এখন প্রধানমন্ত্রী আছেন, 5 বছর আপনি প্রধানমন্ত্রী আছেন, 5 বছর প্রধানমন্ত্রী থেকে বাংলাদেশের অনেকগুলি জায়গায় আপনি অনেকগুলি উন্নয়নের কাজ করছেন, কাজ করাইছেন, তার মানে কি জনগণ আপনাকে ভোট দিবে? এটা আপনার মানে এটা আপনার পাওনা হয়ে গেছে ভোট?
না না, আমি আপনাকে বলি, জনগণকে ভোট দেওয়া, না না, চেয়ার দেখেন, দেখেন, অন্তর্বর্তীকালীন সরকারের কোনো উপদেষ্টা বা তত্ত্বাবধায়ক সরকারের কোনো উপদেষ্টা যখন চেয়ার ছেড়ে নির্বাচন করতে চাইবে তা, এবং তার আগে সরকারের পক্ষ থেকে তার এলাকায় স্পেশাল বাজেট দেওয়া হবে, এগুলো এথিক্স এর মধ্যে যায় না।
তো আপনি চেয়ার ছেড়ে ইলেকশন করবেন, চেয়ার ছেড়ে জনগণের কাতারে নেমে ইলেকশন করবেন, সেটা তো আপনি যে কোনো সময় করতে পারেন। হুম
আমি মনে করি যায় না, ঠিক আছে?
না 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 না, কিন্তু কিন্তু আমরা কিন্তু গত 15 বছর, 17 বছর, 21 বছরের সবকিছু আমরা ভুলে যেতেছি। আমরা কিন্তু শেখ হাসিনাকে বলছিলাম যে আপনি প্রধান নির্বাহীর চেয়ার ছাড়েন, ছাইরা আপনি ইলেকশন করেন।
না, ভুলে তো যাচ্ছি আমরা।
একটাই দাবি ছিল আমাদের গত 15 বছরে যে আপনি ছাইরা ইলেকশন করেন, কারণ আপনি থাইকা ইলেকশন করলে আপনি কি করেন এটা আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কিন্তু ধরেন না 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 না, আমি বলছি দেখেন, এটা হলো মানে প্রচলিত রাজনৈতিক সরকার না।
হ্যাঁ,
এখানে যে মানুষগুলো আসছে এটা একটা সামাজিক চুক্তি ছিল ওই সময়েই যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা নির্বাচনে অংশগ্রহণ করবে না, এরকম একটা বলা বলি ছিল এবং এই ধরনের একটা প্রজ্ঞাপন হওয়ার কথা ছিল, কিন্তু এটা তাদের মধ্যে বিরোধিতার কারণে এই প্রজ্ঞাপনটা আর হয়নি যে এই অন্তর্বর্তীকালীন সরকার কি কি নীতিমালায় চলবে।
আমার মনে হয় যে জনাব তারেক, আমরা যে বিষয়টা নিয়ে তর্ক করতেছি, আমার মনে হয় আপনি ঠান্ডা মাথায় ভাইবা দেখবেন, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা নির্বাচনে অংশগ্রহণ করবে না।
জি জি জি,
আসলে জনাব আসিফ মোহাম্মদ সজীব ভুঁইয়া যেই মুহূর্তে পদত্যাগ করবেন তিনি আর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা থাকবেন না আসলে।
তাকে বিচারের আওতায় আনা উচিত, তার অর্থনৈতিক ব্যবস্থাপনা দুদক দিয়ে তদন্ত করা উচিত।
সেইটা আপনি আলাদা আলাপ করেন, আপনি 100 বার বিচার করেন তারে।
তাকে তো না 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 না, নির্বাচন তো দূরের কথা, নির্বাচন তো দূরের কথা, সে এই আগ্রহ পোষণ করার সঙ্গে সঙ্গে তাকে বহিষ্কার করা উচিত ছিল। এবং সে কেন এই আগ্রহ পোষণ করছে এবং এই আগ্রহের কারণে সে কত টাকা দুর্নীতি করেছে এই প্রস্তুতি নেওয়ার জন্য, সেই বিষয়ে তদন্ত হওয়া উচিত ছিল।
না না, সেইটা আপনিও একটা প্রাইভেট পার্সন হিসেবে আপনি তার বিরুদ্ধে যদি আপনার কোনো ক্ষোভ থাকে, লুকাস স্ট্যান্ডাই থাকে, আপনি রাজ্জাক সাহেবকে সঙ্গে নিয়ে, রাজ্জাক আপনার কোনো লুকাস স্ট্যান্ডে নাই, এই উনি চুরি করবে, কেউ এটার মধ্যে ইয়া হবে না।
না, লুক এন্ড স্ট্যান্ড না, এটা কোনো সুযোগ নাই। এখন এখন ধরেন আমি আমি স্রেফ বলছি, আমি স্রেফ বলছি, এখন এখন হয়তোবা তারা বিএনপির সঙ্গে যাবে, আমাদের সাথে বিএনপির বন্ধুত্ব আছে, থাকলেও আমরা এটা বিরোধিতা করব। এটা আমরা মনে করি এটা ন্যায় নয়, ঠিক আছে?
না না, আপনার ন্যায়ের হিসাব দিয়েই তো পৃথিবীতে একমাত্র ন্যায়ের ডিকশনারি লেখা হবে না, ন্যায় তো নানা ধরনের হইতে পারে, কিন্তু উপদেষ্টা নির্বাচন করবে না জনাব তারেক, উপদেষ্টা নির্বাচন করবে না।
ও, কোনো উপদেষ্টা কখনোই নির্বাচন করেনি।
উনি যখন পদ ছেড়ে দিবেন তখন তিনি আর উপদেষ্টা থাকবেন না।
পদ ছাড়লেও করতে পারবেন না, পদ ছাড়লেও কখনো করেননি, করেননি।
কেন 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 করেন নাই? মানে তো
আপনি এই অনুরূপ সরকার তো আমরা তো বলতে পারি
বাংলাদেশে হাইকোর্টের বিচারকরা চেয়ার থেকে নেমে ইলেকশন করছে জনাব Tarek Rahman.
না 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 না। তারপরে এই যে অ্যাটর্নি জেনারেল একটা লোভনীয় পদে আছেন, উনিও নির্বাচনে আগ্রহ দেখাচ্ছেন।
আমার কাছে মনে হয় যে বাংলাদেশের, আমার কাছে মনে হয় বাংলাদেশের সব অ্যাটর্নি জেনারেলের নির্বাচন করে আসা উচিত, আমার কাছে এটা মনে হয়।
না না, এগুলো উচিত না, এগুলো এগুলো
এটা এর আগেও আসছে, এরপরও আসছে।
না, আমি মনে করছি এই ধরনের সুবিধাজনক পদে অন্তর্বর্তীকালীন সরকারের থেকে এটা উচিত না, এটা উচিত না।
না না, সেটা আপনি মনে করতেছেন।
এটা কোনো দলের সমর্থনে থাকলেই সেটা ন্যায্য হয়ে যাবে, সেটাকে বিএনপি, ঠিক আছে।
ওকে, আপনার জন্য আমার যে প্রশ্ন ছিল সেই প্রশ্নটা যদি একটু অ্যাড্রেস করেন। আপনারা যারা নতুন রাজনীতি করতে চান, রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র মেরামতের জন্য গত 7-8 বছর ধরে আপনার সাথে আমার কথা হচ্ছিল, আপনি 2016 সালে আপনি কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ স্নাতকোত্তর পর্যায়ে ডিগ্রি নিয়েছেন, তারপর থেকে এই 7-8 বছর ধরে আপনি আন্দোলন সংগ্রামে আছেন, রাজনীতি করছেন, রাজনৈতিক সংগঠন পরিচালনা খরচ, কর্মসূচির অর্থ সংস্থান নিয়ে আমি সবাইকেই প্রশ্ন করে থাকি। আপনার ক্ষেত্রে আপনি যদি একটু বলতেন যে আপনার দলটা আসলে আপনি কিভাবে এই ব্যয় নির্বাহ করেন বা এইটার আদৌ কোনো ব্যয় আছে কিনা, আপনি নির্বাচন করলেও বা এই ব্যয়টা কোত্থেকে আসবে? জনাব Tarek Rahman.
জি, অনেক ধন্যবাদ। আমাদের রাজনৈতিক প্রক্রিয়ায় একবারে ইনিশিয়ালি শুরু থেকেই এটা পুরাটাই মানুষের দান নির্ভর একটা, আমাদের প্রবাসী ভাইরা দান করতেন, তারপরে শিক্ষকরা, ব্যবসায়ীরা, বিভিন্ন বিচ্ছিন্নভাবে। এবং একবার ইনিশিয়ালি কোটা সংস্কার আন্দোলনের সময়ের পরবর্তী যে সংকটগুলো আসছে, এটা পুরোপুরি বিকাশ, নগদ অথবা এই ধরনের ক্লাউড ফান্ডিং এর মাধ্যমে আমরা এটা কাজগুলো করেছি। এবং আমাদের গণ অধিকার পরিষদ যখন দুই ভাগে ভাগ হয়ে গেল, তখন আমরা এটাকে তখনও পাবলিক ডোনেশনের উপরেই আমরা নির্ভর ছিলাম। এবং আমি যেটা করতাম যে আমি সবসময় একটা তালাশে থাকতাম যে আমার নিজের একটা কর্মসংস্থান থাকবে, সে কারণে একবারে শুরু থেকেই ফল ব্যবসা করতাম। আমি প্রত্যেকটা সিজন আসতো আমি প্রচুর পরিমাণে ফল বিক্রি করতাম বা মধু বিক্রি করি, সেখান থেকেও একটা ফান্ডিং হয়।
ওকে,
তো আমি আমার নিজের ফান্ডিং, আমি রাজনীতিতে আমার নিজে ব্যক্তিগতভাবে যা ইনকাম করি তার মেজরিটি আমি রাজনীতিতে আমার সম্পৃক্ত করে ফেলি। পাশাপাশি আমাদের সহযোদ্ধা শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা আমাদেরকে সাপোর্ট করেন।
আচ্ছা, জনাব Tarek রহমান, জনাব Tarek Rahman আপনাকে
তো হ্যাঁ, আমরা এটা আপনার হলো লুকানোর কিছু নাই, আমরা মানুষের অর্থ সহযোগিতা নেই, এটা তো রাজনীতি তো সহযোগিতা নিতে হবে, নিজে নিজে সবকিছু করা যায় নাকি?
ওকে, জনাব Tarek Rahman আপনাকে ধন্যবাদ।